আমাদের এই জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন মানুষ আসলে এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি আমাদের মধ্যে কতজন এই ব্যাপারটা নিয়ে ভেবেছেন যে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আমরা এখানে কি করছি এখানে কেন এসেছি আসুন এবার এই ব্যাপারটা আমরা বিশ্লেষণ করে দেখি আমি এখানে দর্শকদের অনুরোধ করব আপনাদের মধ্যে কেউ যদি কখনো এটা চিন্তা করে থাকেন যে আপনার জীবনের উদ্দেশ্যটা কি তাহলে দয়া করে হাত তোলেন আমি জানতে চাচ্ছি এখানে দর্শকদের মধ্যে কতজন এটা নিয়ে চিন্তা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখান থেকে দেখতে পাচ্ছি দশ পনেরো জন খুব বেশি হলে একশো জন এখানে প্রায় লাখ মানুষ আছেন এটা কম এক অনেকে হয়তো হাত তুলতে লজ্জা পাচ্ছেন তারপর এটা বলতে পারি যে এই মানুষের মধ্যে পয়েন্ট এক পার্সেন্টেরও কম এই ব্যাপারটা নিয়ে চিন্তা ভাবনা করেছেন যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এখন আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এটা নিয়ে জানা খুবই কি জরুরি আপনাদের আমি একটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন লোক হাঁটতে হাঁটতে একটা মোড়ের উপরে আসলো তখন সে আরেকজনকে জিজ্ঞেস করলো এই রাস্তাটা কোন দিকে গেছে ভাই সেই পথিক বলল আপনি কোথায় যেতে চান লোকটা বলল যে কোনো জায়গায় তখন পথিক বলবে যে কোনো পথে চলে যান কোনো সমস্যা হবে না এখানে এই লোকটার কোনো উদ্দেশ্য নেই লোকটা যেসব কাজ করে তার সেই কাজগুলো কোনো পার্থক্য সৃষ্টি করে না কারণ সে কোনো গন্তব্যে যায় না আমাদের মধ্যে অনেকেই ঠিক এভাবেই জীবনযাপন করছেন আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি মনে করেন একজন বিল্ডার একটা বিল্ডিং বানাতে শুরু করলো বিল্ডিং এর ভিত্তি বানানোর জন্য সে মাটিতে বড় একটা গর্ত তৈরি করলো তাকে প্রশ্ন করা হলো আপনাদের বিল্ডিংটা কত তলা পর্যন্ত হবে সে বলল আমি জানি না বিল্ডিংটা কত স্কোয়ার ফিট জুড়ে বানানো হচ্ছে সে বলবে চিন্তাই করিনি সেই বিল্ডারের কোন উদ্দেশ্যই নেই একবার একজন লোক তার প্রতিবেশীকে বলল আপনার কুকুরটা সব সময় গাড়ি দেখলে তার পিছনে ধাওয়া করে ভাবছি এই কুকুরটা কখনো কি গাড়িটাকে ধরতে পারবে প্রতিবেশী উত্তর দিল কোনো গাড়িকে ধরতে পারবে কিনা সেটা নিয়ে ভাবছি না আমি ভাবছি গাড়িটা তখন কি করবে যে লোকটা বলছে কখনো ধরতে পারবে না সে বুঝতে পারছে না আর প্রতিবেশী কুকুরটার মালিক সে কিন্তু বুঝতে পারছে গাড়িটাকে ধরতে পারলে সে কুকুরটা তখন কি করবে এখানে কুকুরটার উদ্দেশ্যটা কি দুর্ভাগ্যজনক আমাদের অনেকেই আমাদের জীবনটাকে এভাবেই পার করে দিচ্ছি এই কুকুরটার মতোই লোকজন গ্র্যাজুয়েশন করে তাদের জিজ্ঞেস করবেন আপনি গ্র্যাজুয়েশন করছেন কেন তারা কারণটা জানে না কারণটা এই যে তার গ্র্যাজুয়েট হতে চাই গ্র্যাজুয়েশন শেষ করে আপনি কি করবেন সে বললে আমি জানি না আমাদের বেশিরভাগই জীবনটাকে পার করছি গন্তব্য ছাড়া লোকটার মতো অথবা সেই কুকুরটার মতো যে গাড়িকে ধরতে পেছনে ছুটছে কোনো উদ্দেশ্য ছাড়াই আমাদের অনেকেই আমরা না বুঝেই অন্য মানুষের উদ্দেশ্যকে নকল করি কোন ছাত্রকে প্রশ্ন করবেন আপনি কমার্স পড়ছেন কেন সে উত্তর দেবে কারণ আমার বন্ধু কমার্স পড়ছে আবার অনেকেই বিভিন্ন অভিনেতা আর মডেলদের নকল করার চেষ্টা করে তারা এটা না বুঝেই করে একবার এক লোক গ্রাম থেকে বোম্বে আসলো বড়লোক লোক হওয়ার জন্য তাকে একবার প্রশ্ন করা হলো যে আপনি বোম্বে আসলেন কেন সে তখন বলল আমি হিন্দি সিনেমায় দেখেছি অমিতাভ বচ্চন খুব গরিব ছিল তারপর বোম্বেতে এসে এক রাতের মধ্যে অনেক বড় লোক হয়ে গেল এজন্য আপনারা প্রায় দেখবেন বোম্বে আশেপাশের এলাকা থেকে লোকজন বোম্বেতে চলে আসে যাতে সে এক রাতে ধনী হয়ে যেতে পারে এই কারণে আমরা দেখতে পাই বোম্বেতে বস্তির সংখ্যা বেড়েই যাচ্ছে অনেক সময় আপনারা দেখবেন যে অভিনেতা আর মডেলরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয় বিভিন্ন পণ্যের মার্কেটিংও করে একটা নতুন গাড়ি কিনলো Hyundai i10 তাকে প্রশ্ন করা হলো আপনি এই গাড়িটা পছন্দ করলেন কেন Hyundai i10 সে বলল আমার প্রিয় অভিনেতা শাহরুখ খান তার একটা Hyundai i10 আছে আমি জানি না যে শাহরুখ খান ওই অ্যাড ছাড়া আর কখনো হুন্দায় আইটেনে বসেছেন কি না তিনি হয়তো চালান মার্সিডিজ অথবা বিএমডাব্লিউ অথবা এরকম কিছু আমার সন্দেহ তার আইটেন আছে কি না শাহরুখ খান মডেল হয়েছেন ঘড়ির ট্যাগ হিওর ঘড়ির তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর এই বিখ্যাত ট্যাগ হিওর ঘড়ির আর আমরা দেখি যে অনেক ভক্তই তার এই ঘড়ি কিনে থাকে এখন শাহরুখ খানের অভিনয়ের সাথে এই ট্যাগ এর সম্পর্কটা কি এই ট্যাগিয়র ঘড়িটা কি তার অভিনয়ের ক্ষেত্রে কোনো সাহায্য করে যাচ্ছে আমার তো মনে হয় শাহরুখ খান বিখ্যাত হওয়ার পরে এই ট্যাগিয়র ঘড়ি পরেছেন এরকম বিভিন্ন উপায়ে মিডিয়ায় পণ্যের মার্কেটিং করা হয় আর দুর্ভাগ্যজনক আমরা অন্য মানুষকে নকল করার চেষ্টা করি বেশিরভাগ সময় কিছু না বুঝেই মনে করেন একজন ধনী লোক একটা টেক্সটাইল মিল কিনলো প্রশ্ন করা হলো আপনি টেক্সটাইল মিল কিনলেন কেন সেই লোক বলল যে আমি খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি টেক্সটাইল ব্যবসায় অনেক বেশি লাভ করা যায় তারপর জিজ্ঞেস করা হলো আপনার কাছে কি কোনো ভালো রিপোর্ট আছে সে বলল না ব্যবসা দেখাশোনার জন্য কি কাউকে ঠিক করেছেন কাউকে সেই কোম্পানির চিফ এক্সিকিউটিভ অফিসার কি বানিয়েছেন সে বলল না এখানে কত পার্সেন্ট লাভ করতে চান আমি জানি না তারপর কাঁচামাল কোথা থেকে কিনবেন ওটা তো চিন্তা করিনি আপনি টেক্সটাইল বিক্রি করবেন কোথায় সে বললো জানি না আপনার কি মনে হয় এই মিল মালিক টেক্সটাইল ব্যবসায় কোনো লাভ করতে পারবে আবার ধরেন আরেকজন লোক তার একটা উদ্দেশ্য তার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর সেরা বিজ্ঞানী হওয়া সে কি করল সে তখন পৃথিবীর প্রথম মানুষ আদম আলা থেকে শুরু করে এ পর্যন্ত মানুষের ইতিহাস পড়ল এভাবে অনেক পড়াশোনা করে জানতে পারলো যে পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত সবচেয়ে সেরা বিজ্ঞানী স্যার আইজাক নিউটন আর এই কথাটা সঠিক এটা জানার পর সে কি করল নিউটনের মতো হওয়ার জন্য সে মাথার চুল লম্বা রাখতে লাগলো আই নিউটনের মতো কার্লি তারপর জুতা পরতে লাগলো তার মতো তারপর সে জামা কাপড়ও পরতে লাগলো সে লোক কি নিউটনের মতো বিজ্ঞানী হতে পারবে তার একটা উদ্দেশ্য আছে তবে প্ল্যানিংটা হচ্ছে ভুল প্ল্যানিং অবশ্যই আছে সে বিজ্ঞানীদের নিয়ে পড়াশোনাও করেছে কিন্তু প্ল্যানিংটা ছিল ভুল এবার মূল প্রশ্নে আসি যে আমাদের জীবনের মূল উদ্দেশ্যটা কি পৃথিবীতে আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্যটা কি আপনাদের কি মনে হয় কে প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারবেন যে পৃথিবীতে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি কে ডাক্তার জাকির নাইক পারবেন অবশ্যই এর উত্তর হবে না তাহলে কি বিজ্ঞানীরা এই প্রশ্নের উত্তর উত্তর দিতে পারবেন না তাহলে কি এবার দার্শনিকরা এর উত্তর দিতে পারবেন তারাও পারবেন না এই প্রশ্নের সবচেয়ে সেরা উত্তর যে আমাদের জীবনের উদ্দেশ্যটা কি এর উত্তর দিতে পারবেন আমাদের স্রোসটা আল্লাহ মানে আলা আমার লেকচারের শুরুতে পবিত্রকরণের একটা আয়াত বলেছিলাম জারিয়াত অধ্যায় একান্ন ও ছয় এখানে আল্লাহ বলেছেন আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য এখানে আরবি শব্দ হচ্ছে ইবাদা মূল শব্দ আব থেকে এসেছে যার অর্থ চাকর এর মানে দাস ইবাদা মানে নির্দেশ পালন মানে গোলামি এর মানে অনুগত সমর্পণ করা সংক্ষেপে ইবাদা মানে গোলামি বা আল্লাহ সালার নির্দেশ মান্য করা আমাদের স্রষ্টা সর্বশক্ত মান যা কিছু আল্লাহ সুবাহ সর্বশক্তিমান আল্লাহ নির্দেশ দিয়েছেন আমরা মানি এটাই হচ্ছে ইবাদা এটাই প্রার্থনা যেমন ধরেন আল্লাহ তালা বলেছেন পাঁচটি পিলার মানতে হবে যদি তাও বিশ্বাস করেন যে কোন উপাসনায় আল্লাহ ছাড়া তাহলে ইবাদত করছেন আপনি আল্লাহর উপাসনা করছেন যদি প্রার্থনা করেন সালা আদায় করেন আপনি ইবাদত করছেন আল্লাহ সুবাহ তালার উপাসনা করছেন যদি জাকাত দেন বাধ্যতামূলক দান ইবাদত করছেন আল্লাহ সবান উপাসনা করছেন যদি রোজা রাখেন ইবাদত করছেন আল্লাহ সাবান উপাসনা করছেন আল্লাহ বলেছেন যে প্রতিবেশীর হক আদায় করতে হবে তাই যদি প্রতিবেশীর হক আদায় করেন যেহেতু কোরআন বলছে সুরা মাউন অধ্যায় একশো সাত এক সাথে তাহলে ইবাদত করছেন আল্লাহ সোহানো তালার উপাসনা করছেন যদি বিরত থাকেন যেগুলো থেকে সর্বশক্তি স্রষ্টা আল্লাহ সালা বিরত থাকতে বলেছেন তাহলে আপনি ইবাদত করছেন যদি মদ থেকে বিরত থাকেন আপনি ইবাদত করছেন যদি শুকর না খান তাহলে আপনি ইবাদত করছেন আল্লাহ সালার উপাসনা করছেন যদি বিরত থাকেন চুরি করা থেকে ধোকা দেওয়া থেকে মিথ্যে বলা থেকে আপনি ইবাদত করছেন আল্লাহ সালার উপাসনা করছেন সংক্ষেপে আল্লাহ সোহান নির্দেশ মান্য করলে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করলে আপনি ইবাদত করছেন আপনি আল্লাহ সোহান তালার করছেন আর মানুষের প্রতিটি কাজই ইবাদত করলে গণ্য হবে যদি দুটি শর্ত মানেন এক নম্বর হচ্ছে কাজটি করা হবে কেবল মাত্র আমাদের স্রষ্টা আল্লাহ সন্তুষ্টির জন্য দুই নম্বর হচ্ছে কাজটি করা হবে সুন্না অনুসারে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম যেভাবে করেছেন যদি আপনার কাজে এই দুটো বিষয় থাকে প্রতিটি কাজই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে প্রার্থনা বলে গণ্য হবে যখন কোন যন্ত্র কিনেন সে যন্ত্রের সাথে একটা নির্দেশিকা বই দেওয়া হয় যদি আপনি মানুষকে মেশিন বলে ধরেন তাহলে একমত হবেন যে মানুষ হচ্ছে সবচেয়ে জটিল মেশিন এই পৃথিবীর বুকে আপনার কি মনে হয় না এই মানুষের জন্য এই মেশিনের নির্দেশিকা বই দরকার আছে মানুষের জন্য সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশিকা বই হচ্ছে পবিত্র কোরআন পবিত্র কোরআন আল্লাহ সোহান ও তালার সর্বশেষ এবং চূড়ান্ত নির্দেশ যা সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহামকে দেওয়া হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশিকা মানবজাতির জন্য কোনটা করবার করবে না কিভাবে একজন মানুষ জীবনযাপন করবে তা দেওয়া আছে এই নির্দেশিকা বই পবিত্র কোরআনে অনেকে আমাকে প্রশ্ন করে কেন সর্বশক্তিমান আল্লাহ ইবাদত চান আমাদের আমাদের ইবাদত কি তার প্রয়োজন কেন চান আমরা তার প্রশংসা করি আল্লাহ মহান সর্বশক্তিমান আল্লাহ আল্লাহ কি প্রশংসার প্রয়োজন আল্লাহ উত্তর দিচ্ছেন কোরআনে সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ হ্যাঁ পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর মুখাপেক্ষী আর আল্লাহ সকল অভাব মুক্ত সকল প্রশংসা তার কোরআন বলছে সুরা ফাতিরে অধ্যায় পঁয়ত্রিশ হাজার পনেরো হে মানুষ তোমরাই আল্লাহর সাহায্য প্রার্থী আল্লাহ সকল অভাব মুক্ত প্রশংসা কেবল তারই আমাদেরকে আল্লাহ ইবাদত করতে বলেন তার প্রশংসা করতে বলেন তার ভালোর জন্য নয় আমাদের ভালোর জন্য যখন আল্লাহ আকবর বলি এটা আল্লাহকে মহান করে না আল্লাহ এমনিতেই অতি মহান আপনি আল্লাহ আকবর বলেন আর না বলেন তারপরও আল্লাহ অতি মহান থাকবেন এতে আল্লাহ তালার কিছু যায় আসে না তবে আল্লাহ আলাহ চান আমরা তার প্রশংসা করি কারণ তিনি আমাদের মানসিকতা বোঝেন আমরা মানুষরা যখন কারো প্রশংসা করি যখন মহান বা বিখ্যাত কাউকে চিনি আমরা সাধারণত তার কথায় মেনে চলি যেমন ধরেন আপনার মার হার্ট অ্যাটাক হয়েছে আপনার কাছে একটা অপশন একজন সাধারণ মানুষ এসে আপনাকে উপদেশ দিচ্ছে আপনি কি তার উপদেশ মানবেন নাকি পৃথিবীর সবচেয়ে বড় হার্ট স্পেশালিস্টের উপদেশ আপনি মানবেন সেই লোকটি আপনাকে ফ্রি উপদেশ দিচ্ছে আপনি কার উপদেশ নেবেন হার্ট অ্যাটাক হয়েছে আপনার মায়ের জন্য পৃথিবীর বিখ্যাত হার্ট স্পেশালিস্টের উপদেশ নাকি সাধারণ লোকের এটা স্বাভাবিক কারণ জানেন হার্ট স্পেশালিস্ট বিখ্যাত লোকজন তার প্রশংসা করে আপনি তার উপদেশই মানতে চাইবেন একইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের প্রশংসা চান তিনি মহান আল্লাহ অতি মহান আল্লাহ সবকিছু জানেন আল্লাহ মহা জ্ঞানী তাই যখন আমরা বলি যে তিনি হচ্ছেন মহা জ্ঞানী আর যখন তিনি আমাদেরকে উপদেশ দেন আমরা অনুসরণ করতে চাই যদি না মানেন তিনি মহাজ্ঞানী মহাপ্রজ্ঞাশীল তাহলে তার উপদেশ মানার সম্ভাবনা কম কমলা আমাদের ইবাদত চান প্রশংসা চান তার উপকারের জন্য নয় এটা আমাদের উপকারের জন্য আল্লাহ বলেন সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত পনেরো হে মানুষ তোমাদেরই আল্লাহর সাহায্য দরকার আর আল্লাহ কারো মুখাপেক্ষী নন সকল প্রশংসা তারই আরেকটা উদাহরণ দিচ্ছে ধরেন কোন এক দম্পতি বিয়ে হয়েছে কয়েক বছর আগে তাদের কোন সন্তান নেই সাধারণত অধিকাংশ এরকম দম্পতি দুঃখে থাকে আবার আরেকটা দম্পতি আছে আর তাদের একটা সন্তান আছে আদর স্নেহ দিয়ে লালন পালন করছে যখন সন্তানটি পনেরো বা ষোলো মারা গেল। স্বাভাবিকভাবেই তারা খুব দুঃখ পাবে প্রথম দম্পতি যাদের সন্তান নেই তারা দুঃখে থাকে তবে দ্বিতীয় দম্পতি মানে যাদের সন্তান আছে লালন পালন করার পর টিন এজ হওয়ার পর বাচ্চাটি মারা গেল তার আরো বেশি দুঃখ পাবে এখন তৃতীয় প্রকারের পিতামাতা রয়েছে যাদের সন্তান আছে তাকে ভালোবাসা স্নেহ দিয়ে লালন করছে তার দেখাশোনা করছে তবে যখন বড় হলো প্রাপ্তবয়স্ক হলো তখন পিতামাতার সাথে কথা বলে না তাদের দেখাশোনা করে না এমন সন্তানকে আপনি তখন কি বলবেন অবশ্যই আপনি তাকে বলবেন অমানবিক অবিবেচক বলবেন অকৃতজ্ঞ বলবেন সবাই এটা মানবেন যে যদি আপনার পিতামাতা স্নেহ ভালোবাসা দিয়ে আপনাকে লালন পালন করে দেখাশোনা করে সবকিছু আপনাকে দেয় বড় হলেন প্রাপ্তবয়স্ক হলেন তখন আর কথা বলেন না খোঁজ খোঁজখবর নেন না এমনকি দেখাও করেন না অবশ্যই এমন সন্তানকে বলবেন অবিবেচক অকৃতজ্ঞ এরা নিষ্ঠুর এটা যদি মানেন তাহলে চিন্তা করেন ওই সকল মানুষকে কি বলবেন যারা স্রষ্টার প্রতি অকৃতজ্ঞ আমাদের স্রষ্টা আল্লাহ আল্লাহ সর্বশক্তমান আল্লাহ শুধু আমাদেরকে সৃষ্টি করেননি আমাদের পিতামাতাকেও তিনি সৃষ্টি করেছেন আপনার কি মনে হয় না ধন্যবাদ দেওয়া উচিত আল্লাহ সোহান তাল্লাহকে তার অনুগত হওয়া উচিত কিনা আমাদের মধ্যে কতজন আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তার অনুগ্রহের জন্য তার দয়ার জন্য যা আমাদের উপর তিনি করেছেন কয়জন আমাদের মধ্যে সর্বশক্ত স্রষ্টা আল্লাহ আমাদের জীবন দিয়েছেন এই পৃথিবীর কল্যাণ দিয়েছেন খাদ্য বস্ত্র আশ্রয় দিয়েছেন চিন্তা করতে পারেন যদি কয়েক দিনের জন্য পানি না পান স্বাভাবিকভাবে মারা যাবেন কয়জন আমরা আমাদের স্রষ্টাকে কৃতজ্ঞতা জানিয়েছি আল্লাহ প্রতি যিনি পানি আমাদের দিয়েছেন কখনো কি চিন্তা করেছেন যে বাতাস আমরা নিঃশ্বাস নিই যদি কয়েক মিনিটের জন্য বাতাস না পাই কি অবস্থা হবে অবশ্যই মারা যাব কয়জন আমরা স্রষ্টাকে ধন্যবাদ দিয়েছি আল্লাহ তাআলাকে এই বাতাসের জন্য আল্লাহ বলেন কোরআনে অধ্যায় চৌত্রিশ যদি তুমি গণনা করো এই নিয়ামত আল্লাহ তালার গুণে শেষ করতে পারবে না আর মানুষ আসলেই অবিবেচক অকৃতজ্ঞ আল্লাহ করা আদিয়াত অধ্যায় একশো বস্তুত মানুষ তার প্রতিপালকের প্রতি বড়ই অকৃতজ্ঞ আল্লাহ অনেক জায়গায় বলেছেন যে বস্তুত মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ আল্লাহ সভানতালা আমাদের প্রশংসা আর উপাসনা চান তার নিজের জন্য নয় আমাদের কল্যাণের জন্যই মানুষের কল্যাণের জন্য চিন্তা করেন যখন আল্লাহ সভানাতা আয়ালা দেখেন যে আপনি তার উপদেশ মানছেন এটা সৃষ্টির কল্যাণ করছে তিনি খুশি হন যেমন ধরেন একজন ডাক্তার ফ্রি চিকিৎসা দিচ্ছেন তিনি ফ্রি উপদেশ দিচ্ছেন গরিব রোগীদের এবার দেখেন যদি সেই রোগী ডাক্তারের দেওয়া পরামর্শ না মানে ডাক্তার আর যদি ডাক্তারের উপদেশ মানে এতে ডাক্তারের উপকার হবে না কারণ তিনি ফ্রি দিচ্ছেন উপকার হবে আপনার আর যখন তার উপদেশ মানেন ডাক্তার খুশি হয় অন্তত আমার রোগী এখন ভালো আছে আল্লাহ সোয়ান ডাক্তারেরও ডাক্তার বড় ডাক্তার বলা হয়েছে সাফি তিনি সুস্থ করেন যখনই তার উপাসনা করেন তার আদেশ মানেন আল্লাহ আলা খুশি হন কারণ যখনই তার প্রশংসা করেন আদেশ মানেন এটা তার সৃষ্টির জন্য ভালো মানব জাতির জন্য ভালো এটা আল্লাহ সোয়ান তালাকে খুশি করে আল্লাহ এজন্য খুশি হন না যে উপাসনা করছেন প্রশংসা করছেন তিনি খুশি হন কারণ এটা মানব জাতির উপকার করছে তার সৃষ্টির যখন পাপ করেন অপরাধ করেন পরক্ষণে অনুতপ্ত হন তার কাছে ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ আলাহ সাথে সাথে ক্ষমা করে দেন আল্লাহ কোরআনে অনেক জায়গায় বলেছেন আর আল্লাহ অতি ক্ষমাশীল অতি দয়ালু অনেক জায়গায় বলেছেন সুরা নিসা অধ্যায় চার এক নম্বর পঁচিশ সুরা মাইদা অধ্যায় পাঁচ এক নম্বর চুয়াত্তর সুরা হিজার অধ্যায় পনেরো এক উনপঞ্চাশ সুরা নাহাল অধ্যায় ষোলো আয়াত একশো উনিশ সুরাল জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত তিপান্ন সুরা বুরুজ অধ্যায় পঁচাশি আয়াত চোদ্দ নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু যদিও তাকে মানছেন না তাকে অমান্য করছেন তার আদেশ মানছেন না যখনই অনুতপ্ত হবেন আল্লাহর কাছে তবা করবেন আল্লাহ মাফ করে দেবেন আর খুশি হবেন তিনি খুশি হন যে আপনি ভুল করেছেন এই মানুষ তো আমরা তারই সৃষ্টি তিনি ক্ষমা করবেন আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা উদ্ধাচর আয়াত 48 এবং সূরা নিসা উদ্ধাচর আয়াত 116 যদি আল্লাহ চান যে কোনো গুনাহ ক্ষমা করবেন তবে শিরক করার গুনাহ আল্লাহর সাথে শরিক করা আল্লাহর সাথে অংশীদার করা আল্লাহ কখনোই ক্ষমা করবেন না যদি কেউ শিরক করে থাকে তার সাথে কাউকে অংশীদার করে সে সবচেয়ে জঘন্য পাপ করেছে তাই আল্লাহ সুবহানাহু ওয়া চাইলে যে কোনো গ্রাহ ক্ষমা করবেন তবে শির ছাড়া যদি মুশরিক হয়ে মারা যান যদি সাথে শরিক করে কাউকে মারা যান আর মৃত্যুর আগে না করে যান যদি ক্ষমা না চান আল্লাহ কখনো ক্ষমা করবেন না তাই সবচেয়ে বড় একটা পাপ যেটা থেকে মানব জাতিকে বেঁচে থাকতে হবে এক নম্বর হচ্ছে শির আল্লাহ সান আল্লাহর সাথে শরিক করা সর্বশক্তিমান আল্লাহর সাথে অংশীদার করা লোকজন জিজ্ঞেস করে আমরা বুঝলাম আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য তবে মানব জাতির আলাদা আর বিশেষত্বই বাকি কেন আমাদের সৃষ্টি করেছেন মানব জাতি হচ্ছে আল্লাহ আলার অদ্বিতীয় সৃষ্টি আল্লাহ সালার সেরা সৃষ্টি এবং জিন হচ্ছে একমাত্র সৃষ্টি যাদেরকে ইচ্ছার স্বাধীনতা দেওয়া হয়েছে আল্লাহ আলার সকল সৃষ্টি তাদের ইচ্ছাকে সমর্পণ করেছে সর্বশক্তিমান আল্লাহর কাছে আল্লাহ আল্লাহর কাছে তাদের ইচ্ছা স্বাধীনতা নেই তারা আল্লাহকে একশো ভাগ মানে তাদের কোন পছন্দ নেই তবে মানব জাতি আর জিনের সুযোগ রয়েছে মানা অথবা না মানার আল্লা আল্লাহ বলেছেন চার নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতি দিয়ে নিশ্চয় মানুষকে অতি উত্তম গঠনে সৃষ্টি করেছি মানবজাতি আল্লাহ সানতালার সেরা সৃষ্টি উত্তম আকৃতিতে সৃষ্টি করা ছাড়াও আমরা একক আমাদের সুযোগ আছে মানা এবং না মানার আল্লাহ সমানতালাকে ইচ্ছার স্বাধীনতা দেওয়ার পর যদি আপনি আল্লাহ সমানতালার নির্দেশ মানেন আপনি ফেস্তাদের চেয়েও উত্তম কারণ ফেস্তাদের ইচ্ছার স্বাধীনতা নেই তারা সর্বশক্তিমান আল্লাহকে মানে স্বাধীন ইচ্ছা ছাড়া তাই যখন পূর্ণ স্বাধীনতার পরও আপনি মানেন এবং তার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করেন আপনি চেয়ে উত্তম অনেকেই বলে থাকে ও এই লোকটি ফেরেস্তা এর দুটো মানে হয় একটা হতে পারে অপমান করা কারণ মানুষ ফেরস্তার চেয়ে উত্তম আবার এর মানে হতে পারে আপনি মানুষ আপনাকে স্বাধীন ইচ্ছা দেওয়া হয়েছে আর আপনি আল্লাহর নির্দেশ মানছেন ফেরেশতাদের মতো এটাই আপনাকে শ্রেষ্ঠ করেছে একজন মানুষ ফেরেশতার মতো আল্লাহকে মানছে এটাই তার মর্যাদা বৃদ্ধি করে দেয় আর যদি আল্লাহ সোমাও তা আলাহকে অমান্য করেন যদি তার নির্দেশ না মানেন তাহলে আপনি শয়তানের সহযোগী হচ্ছেন শয়তান হয়ে যাচ্ছেন তাই মানুষের পছন্দের সুযোগ আছে আল্লাহ সোহান নির্দেশ মেনে ফেরেস্তাদের চেয়ে উত্তম হতে পারে আর অমান্য করে শয়তান হতে পারে পছন্দ আপনার